পবিত্র রমজান মাস তার শেষ 10 দিনের মধ্যে আমরা চলে এসেছি। রমজান তার চাদর গোটাতে শুরু করেছে। আমরা অনেকেই আল্লাহ পাকের কাছে হয়তো এমন আছি যে আমরা নিজেদের গুনাহ, নিজেদের পাপ ক্ষমা করিয়ে নিতে পারিনি। মাত্র কয়েকটি দিন আমাদের রয়ে গেছে, আমরা নিজেদেরকে জাহান্নাম থেকে, জাহান্নামের আগুন থেকে কিভাবে মুক্ত করে নিতে পারি, আল্লাহ পাকের সেই সিদ্ধান্ত আমাদের ভাগ্যে কিভাবে জুটবে, তার জন্যে প্রতিটি মুমিন, প্রত্যেকটা আল্লাহে বিশ্বাসী বান্দা বিচলিত এবং ব্যতিব্যস্ত। অনেকেই এতেকাফে আছেন, তাদের 24টি ঘন্টা আল্লাহ পাকের ঘরে ইবাদতের মধ্যে অতিবাহিত হচ্ছে, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড। আমরা অনেকেই রোজা আছি, দিনের সমস্ত সময়টুকু ইবাদতের মধ্যে যাচ্ছে। এটি এমন একটি মাস যার শুরু এবং শেষ, এখানে প্রত্যেকটি ঈমানওয়ালার কাজ আল্লাহ পাকের অত্যন্ত পছন্দের। বান্দা খায়, সেহরি করে, আল্লাহ পাক সন্তুষ্ট হন। বান্দা রোজা রাখে, আহার পানাহার বর্জন করে, আল্লাহ পাক সন্তুষ্ট হন। বান্দা ইফতার করে, আল্লাহ পাক আনন্দ পান। এবং এই বান্দা আল্লাহ পাকের কাছে তার মাথা থেকে নিয়ে চুল পর্যন্ত এত পছন্দের, এত প্রিয় হয়ে ওঠেন। প্রিয় পাত্রের সবকিছুই মুগ্ধ করে, ভালো লাগে। হাদিসের মধ্যে আসে, আমার প্রিয় পাত্র রোজাদারের মুখের গন্ধ মানুষের কাছের মিশকে আম্বারের থেকেও আমার কাছে প্রিয়। বলুন সুবহানাল্লাহ। আর কি বলতে পারেন আল্লাহ পাক? যে মুখের গন্ধ আমরা এড়িয়ে চলি, কারোর মুখে গন্ধ হলে তার সামনে বসতে কষ্ট হয়, তার সামনাসামনি যেতে আমরা এড়িয়ে যাই। আল্লাহ পাক বলছেন না, আমার মাহবুবের, আমার প্রিয় পাত্র রোজাদারের মুখের গন্ধ আমার কাছে তোমার প্রিয় সুগন্ধ সব থেকে মূল্যবান সুগন্ধ মিশকে আম্বারের থেকে প্রিয়। তো মুখের দুর্গন্ধ যদি প্রিয় হয়, তো আমাদের মাথা থেকে চুল পর্যন্ত যা আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছেন, সবকিছুই সুন্দর দিয়েছেন মানুষের, সেগুলো কত পছন্দের হয়ে যাবে, সেগুলো কত আনন্দের হয়ে যাবে। সামান্য কিছু সময় আমাদের সামনে বাকি আছে। হাদিসের সামনে হাত মধ্যে এসেছে, রমজান পাওয়ার পরেও যে তার মাগফিরাত করে নিতে পারলো না, তার মতো হতভাগা আর কে হতে পারে। তো আমরা সেই মুহূর্তে এসে পৌঁছেছি। আল্লাহর পাকের কাছে দোয়া চাইব। এই সময় গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে দিয়ে আমরা বসেছি, যাচ্ছি। যেই স্থানে বসেছি একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ পাক শিক্ষা দিয়ে আমাদের মধ্যে পাঠিয়েছিলেন। ইসলাম শিক্ষাবিহীন চলে না, দেখা দেখি অন্য কিছু হতে পারে, ইসলাম হয় না। দেখা দেখি চাষ হতে পারে, আল্লাহ পাককে দেখা দেখি কাজ করে সন্তুষ্ট করা যায় না। সমস্ত আল্লাহ পাকের ইবাদত, আল্লাহ পাকের যাবতীয় কাজ যা তাকে সন্তুষ্ট করে, সবকিছুই আমাদেরকে শিখতে হয়। ঈমান শিখতে হবে, নামাজ শিখতে হবে, রোজা শিখতে হবে, যাকাত শিখতে হবে, হজ শিখতে হবে। ইসলামে এমন একটি জিনিস নাই যেটা না শিখে করা যায়, যেটা প্র্যাকটিস ছাড়া করা যায়। তো এই শিক্ষা প্রতিষ্ঠান উম্মতের একটি অংশের শিক্ষাদানে নিয়োজিত রয়েছে, তার জন্য এর ভিত্তি স্থাপন হয়েছে। মরহুম সুফি জামাল সাহেব অত্যন্ত বিদগ্ধ মানুষ ছিলেন, গুরু গম্ভীর মানুষ ছিলেন, বিচক্ষণ মানুষ ছিলেন। তিনি মানুষ চিনতেন। তার ভালোবাসা আমরা পেয়েছি, তার স্নেহ ধন্য ছিলাম আমরা, তার প্রিয় পাত্র ছিলাম আমরা। অনেক আশা রাখতেন আমাদের দেখে, অনেক মনের কথা বলতেন, অনেক কাছে বসাতেন। তার সুযোগ্য সন্তানেরা সেই সম্পর্ক রেখে চলেছে। মরহুম লিয়াকত আলী সাহেবের সূত্র সেই একই সূত্রে বাঁধা। এই প্রতিষ্ঠান যে উদ্দেশ্যে মরহুম জামাল সাহেব স্থাপন করেছেন, আমরা দোয়া করব কিয়ামত পর্যন্ত মুসলিম সমাজে শিক্ষার যে অভাব রয়েছে, যে শিক্ষা ছাড়া কোনো মুমিনের চলবে না। একজন মাধ্যমিক নাপাস করলেও চলবে, চলবে না? অনেক মানুষ আছে আমাদের, নিরক্ষর মানুষ আছে আমাদের দেশে। আমরা 60 থেকে 65% ভারতীয় যারা স্বাক্ষর করতে জানি, নিজের নাম লিখতে জানি, তারপরে নিরক্ষর। তো এই নিরক্ষর মানুষগুলো কি চলছে না? চলছে। কিন্তু আল্লাহর ঈমানওয়ালা বান্দাদের ঈমানে নিরক্ষর থাকলে হবে না, চলবে না। তার ঈমানটাও সে শিখবে না, বুঝবে না, তার পাঞ্জেগানা নামাজ বুঝবে না, পড়তে পারবে না, তার কালিমা তাইয়্যিবা সে পড়তে পারবে না। তো প্রত্যেকটি ঈমানওয়ালা, সে নারী হোক পুরুষ হোক, তাকে কালিমা শিখতে হবে, ইসলাম শিখতে হবে, এছাড়া চলার কোনো জায়গা নেই। এখনো পর্যন্ত 90% মানুষের কাছে আমরা ইসলামী শিক্ষা পৌঁছে দিতে পারিনি। এই শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের মুখ্য উদ্দেশ্য মুসলিম সমাজের এই অভাবকে ঘুচিয়ে দেওয়া। মুসলিম সমাজের প্রত্যেকটা হৃদয়ে যেন কালিমায়ে তাইয়্যিবা থাকে, যাতে কোরআন থাকে। হাদিসের মধ্যে আসে, কোরআন ছাড়া মুমিনের হৃদয়টি একটি বিরান ঘর। আল্লাহ নবীজি বলছেন উদাহরণ দিয়ে, বিরান বাড়িতে যেমন ঝুল থাকে, ময়লা থাকে, আবর্জনা থাকে, অনেক সময় জঙ্গলি পশু পাখি এসে সেখানে বাসা করে, হঠাৎ করে সেখানে যেতে ভয় লাগে। এই হচ্ছে বিরান বাড়ি। কখনো দেওয়াল ভেঙে পড়তে পারে, কখনো ছাদের একটা অংশ ভেঙে পড়তে পারে। এই হচ্ছে আমাদের বিরান বাড়ি। তো কোরআনে পাক ব্যতীত হৃদয়গুলিকে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন তিনি বলছেন একটি বিরান বাড়ির ন্যায়। তো প্রত্যেকের হৃদয় পর্যন্ত, অন্তর পর্যন্ত প্রাথমিকভাবে কোরআন পৌঁছে দেওয়া, প্রাথমিক দ্বীনি শিক্ষা পৌঁছে দেওয়া হচ্ছে এই প্রতিষ্ঠানগুলির মুখ্য উদ্দেশ্য। মুসলিমদের প্রতিটি মহল্লায় ছোট আকারে, মাঝারি আকারে, আবার বড় আকারে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনিবার্য। তাই মুসলমানরা এই প্রতিষ্ঠানগুলি নিজের দায়িত্বে, নিজের পরিশ্রমের পয়সা খরচ করে এগুলো পরিচালনা করে যাচ্ছে এবং আমাদেরকে সেই দায়িত্ব নিয়ে পরিচালনা করতে হবে। এছাড়া আমাদের কাছে কোনো বিকল্প নেই। এই মাদ্রাসা দ্বারাই আমাদের মসজিদ আবাদ রয়েছে। মাদ্রাসা বন্ধ হয়ে গেলে স্বল্প দিনের মধ্যেই দেখা যাবে মসজিদগুলো বিরান হয়ে গেছে। ওই সমস্ত দেশগুলোর কথা দেখুন, সেখানকার হিস্ট্রিগুলো পড়ুন, যেখানে মাদ্রাসা বন্ধ করা হয়েছে, মাদ্রাসা পরিচালনা করা হয়নি, তো সে সময় সে সমস্ত জায়গার বড় বড় মসজিদ হয়তো ভারতবর্ষের বুকে ও ধরনের মসজিদই নেই, সেই মসজিদগুলি বিরান হয়ে গেছে, নামাজি নেই, ইমাম নেই, কেউ আজান দেওয়ার লোক নেই। এরকম বহু দেশ আছে যেখানে এই অবস্থার মধ্যে রয়েছে এবং চলছে। আল্লাহ পাক আমাদেরকে এমন অবস্থা থেকে, আমাদের আগামী প্রজন্মকে যাতে এরকম অবস্থার মধ্যে দিয়ে না যেতে হয়, তার জন্য এই প্রতিষ্ঠানগুলির প্রতি আমাদেরকে যত্নবান হতে হবে, দায়িত্ববান হতে হবে এবং হিতাকাঙ্ক্ষী হতে হবে, সমর্থক হতে হবে, রক্ষক হতে হবে। এই পর্যায়ে আমাদেরকে প্রত্যেকেই এগিয়ে আসতে হবে। একজন দায়িত্ব পালন করছেন, তার প্রতি পূর্ণ সহযোগিতা, তার সৎ পরামর্শ, তার মঙ্গল কামনা। একটা প্রতিষ্ঠান যে পরিচালনা করে সে জানে যে কতটা বোঝা নিয়ে তাকে চলতে হয়। 10টা মানুষকে, 10 জন শিক্ষককে নিয়ে তাকে চলতে হয়, 50টি ছাত্রকে নিয়ে তাকে চলতে হয়, তাদের অভিভাবককে নিয়ে চলতে হয় এবং যাবতীয় দায় দায়িত্ব তাকে পালন করতে হয়। সেই সাথে সাথে পঠন পাঠন ঠিক হচ্ছে কিনা, তার জীবনটা যাতে নষ্ট না হয়। এখানে তার জীবন 10 বছর 12 বছর মাদ্রাসায় একটা ছাত্র পড়াশুনো করে সে যেন অকেজো না হয়ে যায়, তার যোগ্যতা দক্ষতা যাতে যথেষ্ট পরিমাণে পূর্ণতা পায়, তার জন্য তাকে ভাবতে হয়, তার জন্য তাকে অ্যারেঞ্জ করতে হয় অনেক কিছু। এ সমস্ত কিছু মাদ্রাসা একটা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। আমরা আমাদের এই প্রতিষ্ঠানের মহামান্য অভিভাবককে হারিয়েছি, এটা আমাদের জন্য অত্যন্ত বেদনার। দেখুন, এ ঘোষণা তো আল্লাহ পাক স্বয়ং কোরআন পাকে করে দিয়েছে, তোমাদের জন্য মৃত্যু অনিবার্য এবং যেখান থেকে এসেছো আল্লাহর কাছ থেকে তোমরা দুনিয়ায় গেছো, আবার আল্লাহর কাছেই ফিরতে হবে। এই ফেরা যেন কল্যাণকর হয়, এই ফেরা যেন লাভজনক হয়, এই ফেরা যেন সফল হয়, যার জন্যে এত মেহনত, এত কষ্ট, এত পরিশ্রম, আল্লাহ পাককে জানা, বোঝা, তাকে সন্তুষ্ট করা। ইসলাম এমন ক্ষমতা রাখে যে যুগে যুগে এই মাটিতে এমন এমন নক্ষত্র তৈরি করে দিয়েছে ইসলাম, যারা সারা পৃথিবীর জন্য আদর্শ। যেমন নবীগণ, সেই সাথে সাথে সর্বোপরি আমার আপনার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সারা পৃথিবীর জন্য আজও পর্যন্ত এক বাক্যে দৃষ্টান্ত, তার কোনো বিকল্প নেই, তিনি বিকল্পহীন। আজ পর্যন্ত দ্বিতীয় ব্যক্তি কেউ আসেনি যিনি হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি দাঁড়াতে পারে। মহাত্মা গান্ধীজি, ভারত যখন স্বাধীন হচ্ছে 1947 সালে, মহাত্মা গান্ধী বলছেন ভারতের প্রাইম মিনিস্টারকে যদি সফল প্রাইম মিনিস্টার হতে হয় তাহলে হযরতে ওমরের মতো হতে হবে। বলুন সুবহানাল্লাহ।
উমরের মতো হতে হবে ভারতের প্রাইম মিনিস্টারকে, তবেই ভারতের স্বাধীনতা লাভের স্বাদ ভারতবাসী পাবে। তো ইসলাম যুগে যুগে এমন নক্ষত্র তৈরি করে থাকে, এমন পণ্ডিত তৈরি করে থাকে, এমন আদর্শ মানুষ তৈরি করে থাকে যে যারা জোরে চলে যাওয়ার পরে মানুষের মধ্যে অভাব, একটা হতাশা তৈরি হয় যে এই ধরনের মানুষ এত তাড়াতাড়ি আমাদের মধ্য থেকে চলে গেল। তো মুফতি লিয়াকত সাহেব হাদিসের মধ্যে আসে, মৌতুল আলিমি মৌতুল আলম, একজন পণ্ডিত পর্ব যোগ্য আদর্শবান আলিম দুনিয়া থেকে উঠে যাওয়া, চলে যাওয়া যেন দুনিয়ায় কেয়ামত হয়ে যাওয়া, একটা ছোটখাটো কেয়ামত হয়ে যাওয়া, মানে পৃথিবীর মৃত্যু হয়ে গেল, এরকম একটা হাদিসের মধ্যে স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা জানতে পারি। তো মুফতি লিয়াকত সাহেব যোগ্যতার দিক থেকে, আদর্শের দিক থেকে আমাদের মধ্যে একটা উচ্চ পর্যায়ে ছিলেন। বহু মানুষ, বহু পরিবার, ভেঙে যাওয়া পরিবার তিনি গড়ে, সংসার তিনি গড়েছেন। তার সংখ্যা অন্তত 1100। কত বললাম আপনার? 1100টি পরিবার তার তত্ত্বাবধানে কখনো জুড়েছে, আবার কখনো স্বামী স্ত্রী পৃথক হয়ে যে নিজের মতো সংসার করেছে। যেখানে মানুষ আত্মহত্যা করে, যেখানে মানুষ নিরুদ্দেশ হয়ে যায়, এরকম ঘটনা তিনি নিজে হাতে সামলে 1100 পরিবারকে তিনি সামলেছেন। কত বড় সওয়াবের কাজ! আমার মনে হয় না দ্বিতীয় কোনো দৃষ্টান্ত আমরা দিতে পারবো, উদাহরণ দিতে। আমি রেজিস্টার্ড যে কেসগুলো আমরা পাচ্ছি তার হাতে দ্বিতীয় ব্যক্তি ভারতবর্ষে খুঁজে পাবো কিনা আমার মনে হয় না। তো সেই অভাব আমাদের কুরে কুরে খাচ্ছে। আল্লাহ পাক উপযুক্ত ব্যক্তিত্ব তৈরি করে দিক, যারা মানুষকে সামলাবে, যারা মুমিনদেরকে সামলাবে, যারা ইসলামকে সামলাবে, যারা দেশকে সামলাবে। সময় আমাদের হাতে খুবই কম। আমরা যেমন মরহুমের জন্য দোয়া করব, এই প্রতিষ্ঠানের জন্য আমরা নিবেদিত প্রাণ থাকব এবং আল্লাহর কাছে এর দীর্ঘ উপকারিতা কামনা করব এবং আমাদের রোজা, নামাজ, হজ, যাকাত এবং যে উপলক্ষে আল্লাহ পাক পবিত্র রমজান আমাদেরকে দিয়েছেন, আমরা সেই অর্থে সফল হব, এই দোয়া আমরা আল্লাহর কাছে চাইব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।